অনেক ধরনের পাকোড়া আমরা খেয়ে থাকি। আজকে আমি কি দিয়ে কি পাকোড়া বানিয়ে ফেললাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গতকাল আমি পাউরুটি দিয়ে একটা ডেজার্ট তৈরি করেছিলাম। তার এই যে চারপাশের যে অংশগুলা এগুলা ছিল, তো ভাবলাম যে এটা ফেলে না দিয়ে একটা কাজে লাগাই। তো এখানে আমি কিছু বাঁধাকপি কুচি করে নিয়েছি। আর এই পাউরুটিটা এখন ধুয়ে চিপে এর মধ্যে দিয়ে দেব। আমরা যারা রান্না বান্না করি এরা কিন্তু মাথার মধ্যে সারাক্ষণ এটা ঘুরপাক খায়, কি দিয়ে কি রান্না করা যায়। তো আমিও শুয়েছিলাম, ভাবতেছিলাম যে এই পাউরুটিগুলো ফেলে না দিয়ে কি করা যায়। তো মাথায় এইটা আইডিয়াটা আসলো, তো ভাবলাম যে একটু বানিয়ে ফেলি কেমন হয়। তো এখানে দেখেন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চাইলে আপনারা এখানে মরিচ কুচি দিতে পারেন। তো আমি এখানে গুঁড়া মরিচ দিয়ে দেবো। কাঁচা মরিচ দিলে বাচ্চাদের একটু সমস্যা, ঝাল টাল লাগে দাঁতের মধ্যে পড়ে আর কি। তো এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি, আর এখানে সামান্য আমি লবণ দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো হচ্ছে ম্যাগি মশলা। এটাই হচ্ছে স্পেশাল একটা মানে মশলা। ম্যাগি মশলা কিন্তু আমি খিচুড়ির মধ্যেও দিই। এগুলো আসলে এত বেশি মজা লাগে ম্যাগি মশলাটা, আপনি যেটার মধ্যেই দিবেন, ভাজি ভুজির মধ্যে দিলেও খুবই টেস্ট হয় ভাজির। তো এখানে আমি সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে জিরা ধনিয়া আমি ভেজে এখানে একটু গুঁড়া করে রাখি সেটা দিয়ে দেবো। তো এখানে একটু এক চামচ আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম, মানে এটাকে কিভাবে মানে আরও বেশি টেস্ট বাড়ানো যায় সেই চিন্তা থেকে এগুলো আমি দিচ্ছি। তো এখানে সামান্য চিনি দিয়ে দিলাম। তো এরপরে এগুলো আগেই বলেছি যে আমি মরিচের গুঁড়া দেবো। তো এখন সব উপকরণগুলো দিয়ে এগুলো সুন্দর করে মেখে নিতে হবে। ও লাস্টে যেটা দেবো সেটা হচ্ছে ধনিয়ার পাতা। ধনিয়ার পাতাটা খাবারের স্বাদ বাড়ায়, এটা আমরা সবাই জানি। আর পাকোড়ার মধ্যে বিশেষ করে ধনিয়ার পাতাটা অবশ্যই লাগে। তো এখানে কিন্তু চাইলে আপনারা আরেকটু সবজি দিতে পারেন, সেটা হলো গাজর দিতে পারেন এখানে, তারপরে আলু দিতে পারেন। তো আমি আসলে ভাবলাম যে শুধু বাঁধাকপিটা দিয়েই বানাবো। তো এখানে আমি ধনিয়া পাতাগুলো দেখতেই পাচ্ছেন যে কেটে কেটে দিচ্ছি। দেওয়ার পরে এটা সুন্দর করে মিক্সড করে নেব, নিয়ে তারপরে এটা এখন তেলে ভেজে নেব। তবে এখানে কিন্তু আপনারা চাইলে আটা দিতে পারেন। তো আমি এখানে আটা দেইনি, আমি পাউরুটিটা দিয়েই কিভাবে এটা হয় এটাই আজকে আমি টেস্ট করব। তেলটা গরম হয়েছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে অন্য শেপেও দিতে পারেন, কাটলেটের মতো যে শেপটা ওটাও দিতে পারেন। তো এটা ভাজার পরে আমি যখন খেলাম, মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছে। এটা অবশ্যই আপনারা একটু কড়া করে ভাজা নেওয়ার চেষ্টা করবেন, যাতে উপরেরটা একটু মানে ক্রাঞ্চি টাইপের হয়, মুচমুচ করে। তবে গরমের চেয়ে ঠান একটু ঠান্ডা হলে যখন খাবেন দেখবেন যে অন্যরকম লেভেলের একটা মজা লাগে খেতে। তো আমি তো মানে পুরাই ফিদা হয়ে গেলাম যে নর্মালি অন্যদিন তো অন্যভাবে ভাজি, আজকে এভাবে ভেজে আসলে পাউরুটিটা আমার নষ্ট হলো না, আর সুন্দর একটা খাবার মানে তৈরি হয়ে গেল বিকালের একটা নাস্তা, আলহামদুলিল্লাহ। তো এখন আপনাদেরকে দেখাই ভাজানোর পরে, দেখছেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, চাইলে আপনারা শেয়ার করতে পারেন। আবারও নতুন একটা কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।